আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আসছি জামালপুর জেলা শহরে ঘুরতে। এখানে ফৌজদারি মোড়ের দিকে যাচ্ছি, গাছপালার এক সাইড দিয়ে। এই যে সুন্দর একটি রাস্তা, লোকটা কোথায় দাঁড়ায় আছে দেখেন। এখান দিয়ে শুধু জঙ্গল আর জঙ্গল। এটা একটা নদী, নদীর সাইড দিয়ে রাস্তা। এই যে দেখতেছেন অনেক গাছপালা সারিবদ্ধভাবে, দেখেন সারিবদ্ধভাবে গাড়িগুলো রেখেছে। তার চিপা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। সবুজ সামনে ফৌজদারি মোড়, এখানে যাব ফৌজদারি মোড়ে। এখানে অবশ্য পার্কের মতো বসার জায়গার ব্যবস্থা আছে, সুন্দর সুন্দর রাস্তার পাশ দিয়ে বসার জায়গার ব্যবস্থা করে দিয়েছে। এখানে অনেক স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা সময় কাটায়, বসে গল্প গুজব করে সবাই আর কি বসে। এটা এগুলো গাছ কি তার সঠিক জানি না, কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছ। সামনেই একটু পরেই ফৌজদারি ব্রিজে চলে যাব। এখানে সব লোক চা, বিস্কুট, কলা এগুলো খায়। এই হচ্ছে ফৌজদারি মোড়। এই যে মোড়ের ভিতরে চলে আসলাম, এটা হচ্ছে ফৌজদারি মোড়।
এখানে সবসময় গাড়ি সবসময় পাওয়া যায়। এখানে সব নানান ধরনের বিস্কুট, আনারস, চানাচুর, সুটকা কাস্টমার বেচাকিনি করে থাকে। চা, বিস্কুট, কলা। এই দেখেন, এই হলো রাস্তা ফৌজদারির মোড়ে। এখানে ব্রিজ যাওয়ার জন্য। এই হলো মাঠ এই পাশে। তবে ব্রিজটা বানাইছে একটা জায়গায় ভুল আছে আমার কাছে মনে হচ্ছে, আপনাদের মাঝে কেমন ভুল হয়েছে জানি না, কিন্তু এই যে দেখেন, এই যে ব্রিজের ফাঁকা ফাঁকা, ছোট ছোট বাচ্চারা যদি আসে এখানে এসে ধরতে না পারে নিচে টুপ করে পড়ে যাবে। এই যে টুপ করে এই নদীর মধ্যে পড়ে যাবে। তবে আনন্দের পরিবর্তে কষ্টটা এবং দুঃখ নিয়ে চলে যাবে, বাচ্চাটা হারিয়ে ফেলবে। এখানে ফুচকা সবই বানায় রাখছে এখানে। অনেক গভীর, এখান থেকে যদি পড়ে যায় তাহলে একবার নিচে যাবে দুই ঘাট নিচে। সেই জন্য বলবো, যারা বাচ্চা কাচ্চা নিয়ে আসবেন তাদের বাচ্চা কাচ্চাদেরকে সাবধানে রাখবেন, সতর্ক রাখবেন। এই যে দেখেন কি অবস্থা, অনেক ফাঁকা, ধরার কোনো সুযোগ নেই। অলরেডি বাচ্চাটা ফুসকি দেওয়ার সাথে সাথে পড়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো।